হ্যালো ফ্রেন্ডস, আমি কথাকলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি Amar Dekha Vlogs নিয়ে। তো আজকে হলো আমাদের মানে রান্না পুজোর সব আয়োজন হচ্ছে। আজকে 16ই আগস্ট, কালকে বিশ্বকর্মা পুজো, এই আগস্ট না সেপ্টেম্বর, কালকে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। তো আমাদের বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না হয়, মানে ভাদ্র মাসের শেষ দিন রান্না হয় আর আশ্বিনের প্রথম দিন খায়। তাই তো পড়ছে বোধ হয় আজকে ভাদ্র শেষের দিন। তো যাই হোক, আর অনেকের আছে আবার ভাদ্র মাসে যে কোনো দিন রান্না করে খেতে পারে, মানে যদি একদিন রান্না করে পরের দিন খায়, ওটা ইচ্ছা রান্না বলে। আমাদের কিন্তু শেষ দিনই রান্না হয় ভাদ্র মাসের, আর আশ্বিনের প্রথম দিন খায়। তো এই দিনকে আমরা মানে পান্তা ভাত খাবো। মানে আজকে সব রান্না হবে, আমিষও রান্না হবে, মানে শুধু নিরামিষ পান্তা খাবো বলে যে নিরামিষ এরকম নয়। আজকে ভাতটা বানিয়ে জল দিয়ে রাখবো, কালকে ওই পান্তাটা খাবো। তার সঙ্গে নানা রকম যে যত রকম ভাজা করতে পারে করবে, তার সঙ্গে মাছ ভাজাও নানা রকম হয়, ইলিশ মাছ ভাজা তো মাছ থাকেই জানি। এবার হচ্ছে তার সঙ্গে আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ এটাই করব। অনেকে অনেক রকম বোয়াল মাছ, পোনা মাছ, অনেক রকম মাছও করে, সব রকম। কারণ ইলিশ মাছের তো যা দাম, মানে কুলিয়ে ওঠা যায় না এরকম অবস্থা। কারণ কি আজকেও খেতে হবে সেই রান্নাটা, জানো তো, যেটা রান্না করবো সেটাকে আজকেও খেতে হবে আর কালকেও আমরা দুবেলা খাবো। তো যাই হোক, আমি 1 কেজি ইলিশ আনিয়েছি, 600 টাকা কেজি নিয়েছে, 350 গ্রাম তাও ওজন। মানে কি বলবো, এত দাম বেড়ে গেছে সব। মানে ইলিশের দাম অনেক বছর ধরেই বেশ বেড়েই রয়েছে, কমে আর না। তো দাদাকে দিয়ে আমি মাছ আনিয়েছিলাম, আর আনিয়েছি 500 চিংড়ি মাছ। ওরা মেট্রো থেকে ও এনেছিল 1 কেজি, ওরা হাফ নিয়েছে, আমাকে হাফ দিয়েছে। তো আমি চিংড়ি আর ইলিশ এতটা বেশি আনিয়েছি সব কালকে খাওয়ার জন্য নয়, এগুলো আমি রেখেও দিয়েছি ফ্রিজে, আমি পরেও খাবো। মানে আমার এখন চলবে এটা, মানে এই সপ্তাহ তো চলবে, ওই সপ্তাহ চলবে, কারণ রবিবার আবার মাংস খাওয়ার ব্যাপার আছে, শনিবার নিরামিষ আছে, এগুলো তো সব আছে। সুতরাং এই সপ্তাহ চলবে, আবার সামনের সপ্তাহ চলবে। ছেলে পরীক্ষা, ওই জন্য বাজারে যাওয়াও মুশকিল আছে সব কিছু মিলিয়ে, কারণ ছেলেই মোটামুটি বাজারটা করে। তো আগে থেকেই মাছ আমি তুলে রেখে দিয়েছি, তো ফ্রোজেন মাছ ফ্রিজেই থাক আর কি হবে। তো চলো আমি রান্না করা শুরু করি। আর শুরু করি মানে আমি অলরেডি শুরু করে দিয়েছি, কিছুটা রান্না করে ফেলেছি। তো কি কি রান্না করেছি মোটামুটি তোমাদেরকে দেখাই, চলো তোমরা আমার সাথে থেকো। এ দেখো ভাত রান্না করেছি, আর এখানে রয়েছে ভাজাভুজি, বেশি ভাজাভুজি করিনি। এটা হলো কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, আর এই দেখো নারকেল ভাজা রয়েছে, এই যে মাঝখানে এইটা নারকেল ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, ব্যাস। আর এটা হলো দেখো প্রতি বছরই করি নারকেল দিয়ে পায়েস, এই করেছি ভাজাভুজির মধ্যে। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ, ডাল চচ্চড়ি যেটাকে বলে। আর আমাদের জন্য রাত্রেবেলা এখানে ডাল রেখেছি, আর একটু জল মিশিয়ে এটাকে বাড়াবো। আর এদিকে হচ্ছে গিয়ে কলার বড়া, কলার বড়াগুলো দেখো, কলার বড়াটা এদিকে ছোঁয়াছুঁয়ি না করে রেখেছি, এই যে কলার বড়া। আর এদিকে হচ্ছে আমাদের রাতের ভাত হচ্ছে। এদিকে তো ওই ডালে দেওয়ার জন্য একটু জল গরম করছি। আর এদিকে দেখো ইলিশ মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, তলায় চিংড়ি মাছ রয়েছে, দেখা একটু। হ্যাঁ, এগুলো ভাজা হবে, এখন অবধি ভাজা হয়নি। তো দেখো মাছ ভাজা চলছে। এই মাছটা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটা ভাজবো, আর একটু মাছের তেল, ওই তেলগুলো আলাদা করেছি, ওইগুলো একটু ভেজে নেব, তারপরেই আমরা খেতে বসবো। মানে সব আলাদা করে রেখে এগুলো সব, তারপরে আমাদের এই আজকের দিনে যা রান্না হয় সেগুলোই সব কিছু খেতে হয়। তো যা যা রান্না হবে সবটাই আমরা খাবো। তোমাদের দেখালাম ভাজা ডাল ঠাল সবই হয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানে এন্ড করব না, আমি কালকে একেবারে আমার এই যে ওভেনকে খেতে দেব, দিয়ে তোমাদের দেখিয়ে তারপরে এন্ড করব। এখনের মতো গুড নাইট। এই দেখো ইলিশ মাছ ভাজা। গুড মর্নিং ফ্রেন্ড। তো এখন মোটামুটি সকাল 11:30 বেজে গেছে। আমাদের চান হয়ে গেছে, ছোট ছেলে শুধু চান করেনি, আমার আর বড় ছেলে চান হয়ে গেছে। এ দেখো আমার ওভেন মুছে টুছে পরিষ্কার করে রেখেছিলাম কালকে। আবার দেখো এখানে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে একটু ঘরে যে ফুল ফুটেছিল আমাদের গাছে ছাদে ফোটে, সেই ফুল দিয়ে ধূপ দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এ দেখো ঠাকুরকে সব খাবার দিয়েছি, এমনি সব খাবার খুলে রেখেছি ঠাকুরের সামনে। আর এ দেখো ঠাকুরকে সব খাবার দিয়েছি, ভাত আছে, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, তারপর হচ্ছে কি বলে ওটাকে, নারকেল ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা। এটা হলো নারকেল দিয়ে পায়েস, গোবিন্দভোগ চালের, কলার বড়া, ডাল চচ্চড়ি, চিংড়ি মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা। তো যাই হোক, এই ঠাকুরকে খেতে দিয়েছি, ঠাকুর খেলে তারপরে আমরা খাবো। এই খাবারটা নুন ছাড়া ঠাকুরকে দিতে হয়, আর বাড়ির যে কর্তা সেই খায়। বাড়ির কর্তা আমার হাজব্যান্ড রজত অনুপস্থিত এখন, যেহেতু ও দূরে রয়েছে, শিলিগুড়িতে রয়েছে বলে এখন আমার ছেলেই খাবে, আজকে ছেলেই খাবে কর্তা হিসেবে। গত বছর রজত এখানে ছিল, কিন্তু তার আগের বছরও ছেলেই খেয়েছিল, তো তার আগের বছরও রজত মিস করে গেছে, ছিল না। তো যাই হোক, তোমাদেরকে সবটাই দেখালাম। তোমাদের অনেকের বাড়িতেই নিশ্চয়ই হচ্ছে আজকে, তোমরা এনজয় করো অবশ্যই। আর যাদের বাড়িতে হচ্ছে না তারা বিশ্বকর্মা পুজো এনজয় করো। বিশ্বকর্মা পুজো, রান্না পুজো সব একসাথে পড়েছে, তোমরা সবাই ভালোভাবে এনজয় করো, ভালোভাবে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.